তোমার দুর্গা মহালয়া ভোরে শরৎ মাখছে গায় হ্যাঁ আমার দুর্গা এখনো দেখছি ফুটপাথে জন্মায় তোমার দুর্গা অকালবোধন একশো আটটা ফুল আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার আমার দুর্গা ঘর দৌড় ভাষা বাদ ভাঙা বন্যার তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতেই আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজো আমার দুর্গা ইট বয়ে বয়ে একেবারেই খুঁজো তোমার দুর্গা হুল্লোরে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে হামার দুর্গা বাঁচতে শিখেছে অতীতকে ছুঁড়ে ফেলে তোমার দুর্গা আলো ঝলমল চেনে না অন্ধকার আমার দুর্গা রোজ সেজে গুজে খোঁজে তার সংসার তোমার দুর্গা শপিং মলের কফির ধোঁয় ওড়ে আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহু জাতিকের বহু জনহিতা আছো আমার দুর্গা কালকে যেমন আজ তথই বছো তোমার দুর্গা ছবির ফেমের শিউলি এবং কাশে আমার দুর্গা এখনও আসায় কেউ যদি ভালোবাসে তোমার দুর্গা ধনুচি নাচের ঢ্যাম কুর ঢাকে আমার দুর্গা ঘুরেই মরছে দশচক্রের পাকে তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার দুর্গা দি না আনি কিছু নেই সঞ্চয় তোমার দুর্গা কুলকুল নদী স্নেহের প্রথম পাঠ আমার দুর্গা নখের আঁচড়ে ভয়ে শুকিয়ে কাঠ তোমার দুর্গা অস্ত্র সানায় বাহিনীরূপ আমার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চু তোমার দুর্গা দশভূজা হয়ে ও সুরের মাথা কাটে আমার দুর্গা অপুষ্টি নিয়ে ধুকতে ধুকতে হাঁটে আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে